ও সাবেক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জনাব রেজবুল কবির ভাই, তিনি অনেকদিন দেশের বাইরে ছিল, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের দরবার শরীফ কমিটির পক্ষ থেকে আমরা তাকে ফুলের মালার মাধ্যমে বরণ করে নেব। আমাদের দরবার শরীফ কমিটির সভাপতি জনাব জনাব মোহাম্মদ কামাল চিশতি সাহেব রেজবুল কবির ভাইকে ফুলের মালার মাধ্যমে বরণ করে নেবে। হাততালি হোক। একটু শুভেচ্ছা বক্তব্য অল্প সময়ের মধ্যে ভাই।
আসলে আপনারা সবাই কেমন আছেন? আমি জানি আপনাদের এই সুন্দর গানের আসর দেখে আমার কথা একটু বিরক্ত লাগবে, তারপর সবাই বলতেছে সেখানে বললাম। আসলে সত্যি কথাই বলতে আমি তো ছিলাম না আপনাদের মাঝে, কিন্তু এই দেশে সকলের থাকার অবস্থা ছিল না। একমাত্র সৃষ্টিকর্তা জানেন, সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী ওই উপরওয়ালা, তাকে কিভাবে রাখবে, কোথায় রাখবে, কেমন করে রাখবে। আমি আমেরিকা ছিলাম দেখে হয়তো আমি বেঁচে আছি, নাহলে দেশের যে অবস্থা ছিল আমি নাও থাকতে পারতাম। আপনারা শুনছেন না আয়না ঘরের কথা? আপনারা শুনছেন না গুম হয়ে যায় ইলিয়াস আলী, তার সন্তান আজও কাঁদে, ইলিয়াস আলী ফেরত আসে না। অনেক মানুষ তার স্বামী নাই ভাবছে স্বামী মারা গেছে। এই ষোলো বছর পরে যখন স্ত্রীর বিয়ে হয়ে গেছে তখন স্বামী বেরোয় আসছে, আসে দেখে তার স্ত্রীর বিয়ে হয়ে গেছে। এই ছিল দেশের অবস্থা। সেই ক্ষেত্রে আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়া ছাড়া কিছু করার নেই। এই দেশটা থাকার পরিবেশ ছিল না, আপনারা ভালো করেই জানেন। যাই হোক, ওদিকে যাবো না। আপনারা সুন্দর একটি অনুষ্ঠানের মধ্যে আমি আসলে চাইনি আপনাদের ডিস্টার্ব করি। তবে একটি কথা বলতে চাই, এই দেশে একটি সুন্দর পরিবেশ আসছে, সবাই সমানভাবে কথা বলতে পারবো, যার যার অধিকার শেষে আমরা পাবো। সেই জন্য আমাদের এদেশে অনেক সূর্য সন্তানরা বুকে তাজা রক্ত ঢেলে দিচ্ছে, এরকম বুক পেতে গুলি দিয়েছে, নিয়ে তারপর একটা দেশ, একটা সুন্দর পরিবেশ এই দেশে আসছে। সেই পরিবেশটা আমরা রক্ষা করতে চাই না। দেশে যেন সকলের সমান অধিকার। এখানে রেজবুল কবির জিজ্ঞাসের সময় নেই। আপনি রেজবুল কবির যা, আমি ওই নিচে বসে আছি সে সমান আইনের চোখে। কিন্তু এইটা ছিল না, এটা বাস্তবায়ন করতে হবে। চোর থাকতে পারবে না, নেশাখোর থাকতে পারবে না, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে।
এবং এই যে সংস্কৃতি আজকে ভালো লাগতেছে না আপনাদের বলেন, এটা অনেকে ভালো লাগবে না। আমার কথা হলো যে যে ধর্মের হোক, সবাই তার তার ধর্ম পালন করবে। আমার যেটা ভালো লাগে, আমার গান ভালো লাগে, আমি গান করবো। তোমার ভালো লাগে তুমি সুন্দর করে নামাজ পড়ে তুমি আল্লাহকে ডাকো, তোমার মতো করে তুমি ডাকো, যার যার মতো থাকতে থাকতে চাও।
ঠিক ঠিক ঠিক, তালি।
আমার ভালো লাগে আমি এসে মতে গান করি। তোমার ভালো লাগে তুমি আসো না, কিন্তু তোমার ভালো লাগে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করো, কোনো বাধা নেই। যার যেটা ভালো লাগে সে সেটা করো, যার যে ধর্ম তার তার পালন করতে দাও। কিন্তু অনেক ষড়যন্ত্র এই দেশে বিগত দিনে হচ্ছে, এখন হচ্ছে। আমার কথা হলো আমি ফেরত আসছি আপনাদের মাঝে। এই দেশে এখন থাকার একটা পরিবেশ হয়েছে, আপনাদের পাশে ছিলাম না, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে। এই দুই নম্বরে আমার বসবাস। আজকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি রফিউদ্দিন কোন সৃষ্টিকে, শ্রদ্ধা ভরে স্মরণ করি এই যারা এই সঙ্গে আজকে কাজ করছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
কোনো
আজকে যারা সঙ্গীত, সঙ্গীত হচ্ছে একটা শিল্প, এটা কিন্তু সবাই পারে না। পারে? এত সুন্দর বাঁশি সবাই বাজাতে পারে? এত সুন্দর কণ্ঠ সবাই দিতে পারেন? পারেন না। প্রত্যেকের জন্য আলাদা আলাদা একটা অবস্থান রয়েছে। আমরা শ্রদ্ধা জানাই এই মঞ্চে যারা আজকে বাদ্যযন্ত্রে আছে, আজকে যারা সঙ্গীত পরিবেশন করবে, আমরা বরগুনাবাসীর পক্ষ থেকে আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি আজকে আপনারা যারা গান শুনতে আসছেন এই পাড়ায় যারা আয়োজন করছেন তাদেরকে আমরা ধন্যবাদ দেবো, ধন্যবাদ দেবো। পাশাপাশি যদি সম্ভব হয় সবাই সাহায্য করবে, তাহলে দেখা যাবে প্রত্যেক বছর এর চেয়ে ভালো আয়োজন এই কর্তৃপক্ষ করবে। আমার সাহায্য করতে দুই টাকা করে আমি ওই দান করে যাবো। সবাই ভালো থাকবেন। আমি এই আপনাদের যে সুন্দর একটা অনুষ্ঠানে বাধা দিলাম সেটা দুঃখ প্রকাশ করছি।
না না না।
আসলে গ্রুপ আছে সেই গতকালকে তাহলে আমার জনসভা ছিল, অনেক রাত্রে আসছি, তারপর আমার ভদ্র নামাজ পড়ে গতকালকে আমার এলাকায় ভোলায় আমার এক মুরগি মারা গেছে, যাত্রাটা যাইতে পারি সেদিন আবার ভদ্র নামাজ পড়ে গেছি সেই কবর যাত্রাতে, সেই থেকে এখন তো বাইরে আছি। তো আমি এখন চলে যাবো। আপনার আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমার মা বোনের পাশে আছে, সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।